সেপ্টেম্বর মাস বেশ কঠিন একটা মাস। দু দুটা গ্রহণ হচ্ছে, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, বুধ রাশি পরিবর্তন করছে, মঙ্গল, শুক্র, তিনটা গ্রহ রাশি পরিবর্তন করছে। টালমাটাল অবস্থা। আপনারা যারা নিয়মিত আমার রাশিফল দেখেন তারা তো জানেনই, আর যারা প্রথমবার দেখছেন, আমি আসলে ছেলে ভুলানো ছড়া বলি না, আমি স্ট্রেট ফরওয়ার্ড বলি কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না। আর এই মাসে এই নলেজটা আপনাদের সবচেয়ে বেশি দরকার। তো মাহা স্টাইলে সেপ্টেম্বরে কি করবেন, আকাশে যে দাঙ্গা হাঙ্গামা হচ্ছে সেখান থেকে কিভাবে বাঁচবেন, তার জন্য শুরু করছি সেপ্টেম্বর মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। Aries পিপল, আমাদের মেষ রাশি এবং মেষ লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমি বারবার বলছি যে সেপ্টেম্বর আমাদের গ্রহণের মাস, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, মানে টালমাটাল অবস্থা। কিন্তু এখানে যাওয়ার আগে আমরা আসলে দেখি আপনারা কোথায় আছেন, আপনাদের ওভারঅল সিচুয়েশন একটা সামারি করার চেষ্টা করি। আপনারা আপনাদের চার্টে তৃতীয় ঘরে বৃহস্পতি নিয়ে বসে আছেন, মে মাসে এসছে। এরপরে আপনাদের পঞ্চম ঘরে কেতু, এগারোতম ঘরে রাহু এবং বারোতম ঘরে শনি। আসলে এই চারটা গ্রহ কোথায় থাকে আমাদের চার্টে, সেটাই আসলে আমাদের একটা জেনেরিক সিচুয়েশন বা সাধারণত জীবনের কি অবস্থা সেটা আমাদেরকে দেখায়। তো আপনাদের অবস্থাটা এখন এরকম, কমেন্টে জানান যে আমি ঠিক বলছি কিনা, জানান কমেন্টে যে আপনারা আসলে লোকজনের সাথে কমিউনিকেট করতে চাচ্ছেন, নিজের সম্বন্ধে লোকজনকে জানাতে চাচ্ছেন, you are trying to, আমি শো অফ বলবো না, বাট একটা শো অফ লেভেলে আপনারা যাচ্ছেন, যাই করছেন ছোটোখাটো বড় সড়ো সব কিছু you are trying to project, আপনি দেখাতে চাচ্ছেন। এখন কি করছেন, যেহেতু পঞ্চম ঘরে কেতু আছে, তো পড়াশোনা অথবা ক্রিয়েটিভ কাজকর্ম আসলে জীবনে ওরকমভাবে নাই। তো মোস্টলি আপনারা বন্ধু বান্ধবের সাথে সোশ্যাল অ্যাক্টিভিটি এগুলো নিয়ে আসলে আপনারা ব্যস্ত গত চার পাঁচ মাস ধরে। বাইরে অনেক সময় কাটাচ্ছেন, বাসাতে সময় কম, কাজকর্মের চেয়ে বেশি কাজকর্মের জন্য মিটিং মিছিলে ব্যস্ত আপনারা বেশি। এবং একই সাথে বারোতম ঘরে শনি আছে। এখন বারোতম ঘর হচ্ছে আমরা যেগুলো ছেড়ে দিই, আমাদের জীবন থেকে যেগুলো আমরা বাদ দিই, যেগুলো চলে যায়। এখন বারোতম ঘরে যদি শনি থাকে তখন আমাদের এইগুলো করতে একটু ডিফিকাল্টি হয়, আমরা আসলে ছাড়তে পারি না। তো আপনারা যে বন্ধু বান্ধবের সাথে ঘুরছেন, সোশ্যাল মিডিয়াতে শো অফ করছেন, আশেপাশে সবাইকে জানাচ্ছেন, কাজকর্মের চেয়ে বেশি কাজকর্ম নিয়ে মিটিং মিছিল করছেন, এটা নিয়ে আপনাদের আসলে বেশ কিছু মনোমালিন্য তৈরি হচ্ছে।
আপনারা হয়তো হিউমিলিয়েটেড হচ্ছেন, হয়তো কোনো কারণে আপনারা বিরক্তি ফিল করছেন, অ্যাগ্রেসিভও হতে পারেন, মেজাজও খারাপ হতে পারে। এই সব কিছু আপনার মধ্যে জমা হচ্ছে, পুঞ্জীভূত একটা ক্ষোভ জমা হচ্ছে। এইভাবে আপনারা যে খুব একটা রেজাল্ট যে পাচ্ছেন গত চার পাঁচ মাস তা ঠিক না, অনেক কিছু করছেন, হয়তো প্রত্যেক রাতেই কোথাও না কোথাও বেরোচ্ছেন, কিছু একটা করার চেষ্টা করছেন, বাট ঠিক রেজাল্টস আসছে না। সব কিছু মিলে একটা ফ্রাস্ট্রেশন, একটা পুঞ্জীভূত ক্ষোভ আপনাদের মধ্যে জমা হচ্ছে। এই সেপ্টেম্বর মাসে এইটার একটা এক্সপ্লোশন হওয়ার সম্ভাবনা আছে। প্রথমে গ্রহণ। আমি গ্রহণ নিয়ে এখন খুব বেশি ডিটেলে যাচ্ছি না, কারণ আমি চন্দ্রগ্রহণ এবং সূর্য সূর্যগ্রহণ দুটো নিয়ে আমি আসলে ডিটেল ভিডিও বানাবো এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন যাতে ভিডিওগুলো আপনারা দেখতে পান। বাট গ্রহণ ছাড়াও আপনাদের যে মূল গ্রহ মঙ্গল, এই মঙ্গলটা গত দেড় মাসের মতো আপনাদের ষষ্ঠ ঘরে ছিল, কন্যা রাশিতে ছিল। এই মাসে সেটা বের হয়ে আপনাদের সপ্তম ঘর, আপনার তুলা রাশিতে যাবে, লিব্রাতে যাবে। সপ্তম ঘরে মঙ্গল, it's a very peculiar placement. মঙ্গল দুইটা ঘরে যখন বসে তখন মানুষকে প্রচণ্ড সাহসী করে। একটা হচ্ছে তৃতীয় ঘর আর একটা সপ্তম ঘর। সপ্তম ঘরকে আমরা অ্যাস্ট্রোলজিতে মাঙ্গলিকও বলি, যে এটা আসলে রিলেশনশিপের প্রবলেম দেয়, এটা মঙ্গলের দোষ ধরা হয়। বাট আপনাদের জন্য, মানে আপনাদের যে পুঞ্জীভূত ক্ষোভ, যেটা আমি বলছি বারবার, যে এই সব কিছু মিলিয়ে একটা ঠিক রেজাল্ট আসছে না, মনে হচ্ছে আপনি হিউমিলিয়েটেড হচ্ছেন, মনে হচ্ছে আপনি একটা মানুষের কাছে কাজের জন্য যাচ্ছেন অথবা কোনো একটা কিছু চাওয়ার জন্য যাচ্ছেন, বন্ধু বান্ধবের সাথে কিছু একটা চাচ্ছেন, সেগুলো পাচ্ছেন না। এই পুরো জিনিসটা নিয়ে আপনাদের অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সেভেন্থ হাউসে মার্স, লাইক সপ্তম ঘরে মঙ্গল, মানে it makes you aggressive. এই ব্যাপারটা আপনাদেরকে সেপ্টেম্বর মাসে প্রচণ্ড একটা কমপ্লিকেটেড সিচুয়েশনে ফেলতে পারে। কারণ অ্যাগ্রেসিভ হওয়া অথবা নিজের রাইটের জন্য কোনো কিছু পাওয়ার জন্য খুবই সিরিয়াস ডিটারমিন্ড হওয়া খারাপ কিছু না, বাট আপনি আসলে চাচ্ছেনটা কি সেটা আপনাকে বুঝতে হবে। আপনি you are in a build up phase. হয় না যে আমরা একটা কোনো কিছু বিল্ড করার চেষ্টা করছি, কোনো কিছু বানানোর চেষ্টা করছি, লোকজনের সাথে দেখা করছেন, কথাবার্তা বলছেন, মিট করছেন, you trying to build something up. এখন সেই লোকটা আপনাকে এটা দিবে কি দিবে না এটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। আপনার বন্ধু আপনাকে হেল্প করবে কিনা, আপনার সোশ্যাল সার্কেল ফ্রেন্ড আপনাকে হেল্প করবে কিনা, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, নাও করতে পারে, they may decide not to. এখন আপনি যদি তার সাথে এখন খেপা যান, মারামারি শুরু করে দেন, লাইক এটা না সামাজিকভাবে, মানে আমার মনে হয় আমরা করি করি মানে আপনার হয়তো মনে হচ্ছে যে না এটা তো আমার পাওনা, আমাকে তো এটা দেওয়া উচিত, বাট ও দিচ্ছে না কেন, বাট ও নাও দিতে পারে। এখন এই সেপ্টেম্বর মাসে দুই দুইটা গ্রহণ হচ্ছে, মাঝখানে মঙ্গল সপ্তম ঘরে, মানে একটা মানে নিউক্লিয়ার ওয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো প্রথমত আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ you Aries people, আপনারা মাথা ঠান্ডা রাখা এটা আপনাদের মেইন ফার্স্ট রিয়াকশন না, বাট ফার্স্ট অফ অল আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। সেপ্টেম্বর মাস আপনাদেরকে এমনভাবে চিন্তা করতে হবে যে এই মেনে নিতে হবে যে এই বছরটা এগারো মাসের, অগস্ট মাস শেষ হয়ে গেছে, আবার আমার অক্টোবর মাস শুরু হবে। সেপ্টেম্বর মাসে আপনাকে সব কিছু আসলে বাদ দিতে হবে। যে যা করুক, যেখানে যা হোক, কিছু পাইলেন পাইলেন, কিছু না পাইলেন না, কারোর সাথে কোনো ধরনের কনফ্লিক্টে যেন না, এখান থেকে আসলে কোনো রেজাল্ট আসবে না, বরং হিতে চরম বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা আপনি ফিন্যান্সে ধরেন, ক্যারিয়ারে ধরেন, কাজকর্মে ধরেন। আপনি যদি স্টুডেন্ট হন, চেষ্টা করবেন পরীক্ষা না দেওয়ার এই মাসে, চেষ্টা করেন আন্দোলন করে পরীক্ষা পিছায় দেওয়ার। মানে আমি অনেস্টলি স্পিকিং আপনাদের এখান থেকে কোনো পজিটিভ মানে টাকা পয়সা বলেন, ক্যারিয়ার বলেন, লেখাপড়া, কোনোখান থেকে আমি পজিটিভ রেজাল্ট আসলে দেখছি না সেপ্টেম্বর মাসে। এখন তাহলে কি করবেন? এখন কি কাঁথা কম্বল মুড়ি দিয়ে কি বাসায় শুয়ে থাকবেন নাকি? আপনাদেরকে সত্য ত্যাগ করে কাজ করতে হবে। সেপ্টেম্বর মাসে আপনাকে এমনভাবে চিন্তা করতে হবে যে ওই যে বন্ধুটা, ওই যে ফ্রেন্ডটা, অথবা ওই যে সোশ্যাল আপনার নেটওয়ার্কের ওই মানুষটা, সে আপনার জন্য হয়তো কিছু করছে না, আপনি কি তার জন্য কিছু করতে পারেন কিনা চিন্তা করেন। হয়তো এখান থেকে আপনার কোনো লাভ হবে না, এটা হতে পারে একটা চ্যারিটি, মানে জাস্ট করেন, মানে কিসের কি, মানে এখন এখন আপনার নিজের সাধ্য মতো, নিজের সামর্থ্য মতো, হয়তো এটা ফিনান্সিয়াল হতে পারে, আপনার স্কিল দিয়ে হতে পারে, যেভাবে হোক আপনাকে মানে আপনি তাকে একটা কন্ট্যাক্ট দিয়ে সাহায্য করতে পারেন। এবং আপনি মাথা থেকে চিন্তাটা বাদই দেন যে আমি এখান থেকে কিছু পাচ্ছি, মানে টোটালি সত্যত্যাগ, আত্মত্যাগ করে সেপ্টেম্বর মাসটা লিড করার চেষ্টা করেন। কারণ ক্ষতি হওয়ার চেয়ে যদি নিউট্রাল থাকতে পারেন, you have no idea আপনি কত বড় গেইন করবেন। রিলেশনশিপসের কথা যদি বলি, সপ্তম ঘরে মঙ্গল is is problematic. আপনাদের এক্সিস্টিং রিলেশনশিপে প্রবলেম হতে পারে, বিয়ে শাদীতে প্রবলেম হতে পারে, যদি কোনো মানে আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে সমস্যা হতে পারে, মানে তীব্র সমস্যা তীব্র আকার ধারণ করতে পারে। তো আপনাদেরকে এটা আসলে চিন্তা করতে হবে যে এটা একটা পাসিং ফেজ, এটা কিন্তু সারা জীবন এরকম থাকবে না, মানে এটা হয়তো একটা এক দেড় মাসের একটা পাসিং ফেজ। তো রিলেশনশিপের একটা ভ্যালু আছে, সেই ভ্যালুটা আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে। সো চেষ্টা করতে হবে যত বেশি সম্ভব আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন। এখন নতুন সম্পর্ক শুরু করতে যদি চান, আমি বারবার বলি যখন পঞ্চম ঘরে কেতু থাকে, এটা আসলে নতুন রিলেশনশিপ শুরু করার সময় না। এবং আবার সপ্তম ঘরে মঙ্গল, এখন যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আপনি এখন এই সময় আপনি এখন মানে পঞ্চাশটা মানুষের সাথে এখন একটা কিছু করার চেষ্টা করতে পারেন, don't do that. এই মাসটা আপনাদেরকে একেবারেই লো প্রোফাইল থাকতে হবে।
যেখানে যা মানে just regular routine work, just do your routine work, low profile থাকেন, নিজের স্বাস্থ্যের যত্ন নেন। এখন শুক্র মুভ করছে, শুক্র আপনাদের চতুর্থ ঘরে থাকবে, এরপরে পঞ্চম ঘরে আসবে। সো ফ্যামিলির সাথে সময় কাটান, যদি পারেন একটু একটা হলিডেতে বাইরে যেতে পারেন, হয়তো দেশের বাড়ি, আপনার যদি আপনি যে শহরে থাকেন, আপনি যদি গ্রামের বাড়ি তার থেকে দূরে হন, আপনার গ্রামের বাড়িতে যান, খেলাধুলা নিয়ে সময় কাটাতে পারেন। You can you can go into some sort of sports, এগুলো করতে পারেন, সিনেমা দেখেন, নাটক সিনেমা দেখেন, বই পড়েন। Try to just take a deep breath and take a back seat. September মাসটা পার করেন, বিপদে পড়েন না। আর যদি আরও বেশি কিছু জানতে চান, কমেন্ট করেন, কোশ্চেন করেন আমাকে। সৃষ্টিকর্তা সবসময় আপনার সাথে আছে।